আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলী মিডিয়ার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। জিদ্দা আল জামিয়া এই দোকানটি বাকালা থেকে নতুন হয়েছে, সবাই আসবেন, জিদ্দা আছে। ভিডিওটি আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। সবজি আছে, ফল আছে, ফ্রুটসের দিকে ঠান্ডা আছে, এদিকে কোল্ড ড্রিঙ্কস আছে, আইসক্রিম সব আছে এখানে, নুডলস আছে এখানে। তেল অফার চলতেছে 9 রিয়াল। Ali media vlog সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ভিডিওটি আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। এই আমার বাংলাদেশি ভাই দোকান, এটা বাংলাদেশি ভাইয়ের দোকান ভাই, সবাই চলে আসবেন, স্পেশাল অফার চলতেছে, ঠিক আছে। এই আমার বাংলাদেশি ভাই, সবাই চলে আসবেন জিদ্দা আল জামিয়া, স্পেশাল অফার চলতেছে, নতুন দোকান বাকালা, ঠিক আছে। যাদের লাগবে চলে আসবেন আল জামিয়া।
معليش الوجه هذا الوحيد اللي ما ابغى اشوفه في حياتي.
ওকে, ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
إيه.